মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুনিয়ার সেরা মানুষ। তার ব্যবহারে মুগ্ধ হয়েছিলেন হজরত জায়েদ রাদিয়াল্লাহু। হজরত জায়েদ তখন খুব ছোট। পিতার নাম হারেস। তিনি বিশ্বাসে ছিলেন খ্রিস্টান। চাঁদের মতো ফুটফুটে শিশু জায়েদ, মায়ের কলিজার টুকরা এই শিশু। জায়েদকে মা বুকে জড়িয়ে রাখতেন। সোনামণিকে আদর করে মায়েরা যেমন প্রাণ জুড়ান, জায়েদের মায়ের অবস্থাও ঠিক সেরকম। কিন্তু জায়েদকে বেশি দিন আদর করার ভাগ্য তার মায়ের হয়ে ওঠেনি। একদিন মা আদরের সন্তানকে নিয়ে দূরে কোথাও বেড়াতে যাচ্ছিলেন। আরব দেশের মরুময় পথ। সে সময় মরুময় পথে যাতায়াত ছিল সমীহীন কষ্টকর। তখন সূর্যের প্রচণ্ড তাপ মাথায় নিয়ে চলতে হতো। তাছাড়া ডাকাতের উপদ্রব তো ছিল। অনেক সময় ডাকাতরা লোকজনকে বন্দি করে নিয়ে যেত। এসব বন্দিকে তারা কৃতদাস হিসেবে বাজারে বিক্রি করে। জায়েদ ও তার মায়ের ভাগ্যেও ঘটল একই ঘটনা। ছোট বালক জায়েদ সহ অনেককে ডাকাতরা বন্দি করলো। একদিন জায়েদকে বিক্রি করে দেওয়া হলো। এরকম সুযোগে হাকিম নামে এক লোক জায়েদকে কিনে নিল। হাকিম ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর আপনজন। হাকিম জায়েদকে এনে খালা খাদিজার হাতে সমর্পণ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আরবের সেরা ধনী মহিলা। তাই তার ঘরে অনেক দাস দাসী কাজ করত, আরও কাজের লোক চাই তার। তাই জায়েদকেও তিনি কাজের জন্য রেখে দিলেন। খাদিজার ঘরে বালক জায়েদ বড় হতে লাগল। জায়েদ ছিলেন খুব বিশ্বস্ত ও কর্মঠ। 40 বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে হলো। এবার হযরত খাদিজা বালক জায়েদকে স্বামীর খেদমতে নিয়োগ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পেয়ে জায়েদ তো মহা খুশি। আল্লাহর নবীর সাথে থাকা যে কত ভাগ্যের ব্যাপার, ভাগ্যবান না হলে কেউ আল্লাহর নবীর এত এত কাছের জন হতে পারতো না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যেমন জায়েদকে ভালোবাসতেন, তেমনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর করতেন। ছোটবেলা থেকে জায়েদ মা বাবার তেমন একটা আদর পাননি। তিনি হযরত খাদিজার কাছে মায়ের চেয়েও বেশি আদর পেয়েছেন। একদল হজযাত্রী কাবাঘর জিয়ারত করতে মক্কায় এলো। তাদের সাথে হযরত জায়েদের দেখা হলে যাত্রীদের একজন হযরত জায়েদকে চিনে ফেলল। হজ সেরে লোকেরা বাড়িতে ফিরলে হারেসকে ঠিকই সব কথা খুলে বলল। কাল বিলম্ব না করে সে তড়িঘড়ি করে মক্কায় হাজির হলো। জায়েদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই থাকতেন। তাই হারেস সোজা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়ে উঠল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়ে হারেস ঠিকই জায়েদকে দেখতে পেল। অনেকদিন পর প্রাণপুত্রের মুখ দেখে হারেসের চোখ বেয়ে নেমে আসলো আনন্দ অশ্রু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, দেখুন নবীজি, জায়েদ আমার ছেলে, বুকের ধন ও আমার হারিয়ে যাওয়া মানিক। আমি ওকে নিতে এসেছি। জায়েদকে দয়া করে ফিরিয়ে দিন। এজন্য যা মূল্য চান আমি তা দিতে প্রস্তুত আছি। আপনি তো মহামানব, আমার ছেলে আমাকে ফিরিয়ে দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, মানবতার দিশারি তিনি। মানুষের কল্যাণে তার প্রাণ ছিল ও উদার। তিনি মানুষের প্রভু হতে আসেননি, এসেছেন মানুষের বন্ধু হয়ে, মানুষকে দাসত্ব থেকে মুক্তির সওগাত নিয়ে। মা বাবার কাছে সন্তানের যে মূল্য তা তিনি সম্যক অনুধাবন করতে পারেন। তাই জায়েদের পিতা হারেসের দুঃখ তিনি বোঝেন। জায়েদের জন্য কি মুক্তিপণ নেবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বরং তিনি তো মানুষকে সর্বস্ব বিলিয়ে দেন। এক্ষেত্রে মানবতার দিশারি তার প্রমাণ দিলেন। জায়েদ তার সেবক।
শুধু সেবক বললে ভুল হবে, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয় একজন লোক। তারপরও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কথা ভাবলেন না, জায়েদকে তিনি হাসি মুখে হারেসার হাতে তুলে দিলেন। হারেসা তো জায়েদকে পেয়ে হতবাক। এত সহজে ছেলেকে ফিরে পাবেন তা হারেসার কল্পনাও ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতা দেখে হারেসা আবেগে কৃতজ্ঞতায় আপ্লুত হয়ে পড়ল। তার খুশি আর কে দেখে? কারো হারানো পুত্র ফিরে পাবার আনন্দ যে কত মধুর, তা ওই বাবা মা ছাড়া কেউ অনুধাবন করতে পারে না। আজ হারেসার মনের অবস্থাও তাই। পুত্র জায়েদকে পেয়ে হারেসার বুক ভরে গেল। সে ছেলেকে নিয়ে বাড়ি যাবার জন্য প্রস্তুত হলো। এমন সময় ঘটলো উল্টো এক ঘটনা। জায়েদ এতক্ষণ ধরে সবই শুনছিল। এবার সে বেঁকে বসলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে সে কোথাও যাবে না। জায়েদ বলল, আমি আমার বাবা ও মাকে পেয়েছি। নবীজি আমার বাবা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আমার মা। তারা আমাকে সত্যিকারের আদর করেছেন। আমি বাবা মাকে ছেড়ে কোথাও যাব না। বাবা হারেসা জায়েদকে অনড় অবস্থা দেখে হতাশ হলেন। পুত্রকে অনেক বোঝালেন, কিন্তু কিছুতেই কাজ হলো না। এতে জায়েদের মন গলল না। অগত্য হারেসাকে খালি হাতেই ফিরে যেতে হলো। জায়েদ এবার মনের সুখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করতে লাগলেন। এভাবেই জায়েদ আজীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে গেলেন। দেখতে দেখতে জায়েদ বড় হলেন, বিয়ে শাদীর সময় হলো। নবীজির আপন চাচাতো বোন জয়নবাকে তার সাথে বিয়ে দেওয়া হলো।